তো বন্ধুরা, Airtel payment ব্যাংকের অপশন অ্যাপ্রুভ হয়ে গেছে আমার। দেখে নেবো ভেতরে কীভাবে কাজ করে। Airtel payment ব্যাংকে ক্লিক করলাম, দেখুন B C status, verify your identity using two factor authentication, মানে আপনি দুভাবে ইয়ে করতে পারেন, bio by using biometric iris device. Iris device আগে ছিল না, এখন আইরিস ডিভাইস অ্যাড হয়ে গেছে। আরেকটা অপশান আছে by using face authentication, face দিয়েও আপনি অথেন্টিকেশন করতে পারবেন। আর যেটা প্রথমেই দেওয়া ছিল সেই জিনিসটাও এখানেও আবার বলে দেওয়া হয়েছে যে আপনি বায়োমেট্রিক ডিভাইস ইউজ করবেন, যেটা সেটা দিনে একবারই ইউজ করা যাবে তার মধ্যে। তো এখানে আমরা তারপরে যাচ্ছি, এখানে নেক্সটে ক্লিক করছি। আচ্ছা, ফেস ইউজিং সিলেক্ট করলাম, সাবমিট করলাম। সাবমিট করে দেখুন আমাদেরকে ডাউনলোড করতে বলছে অ্যাপস।
তো আমরা ডাউনলোড করে নিচ্ছি।
তো দেখুন এখানে ফেস face authentication আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে হ্যাঁ দেখে নেবেন। এবার I am শিওরে ক্লিক করতে হবে, এখানটাতে ক্লিক করে প্রসিড করব। Biometric authentication complete. এবার আপনি ব্যালেন্স ইনকোয়ারি করতে পারেন, আধার পে করতে পারেন, মিনি স্টেটমেন্ট করতে পারেন, সব কাজই করতে পারেন। এবার আপনি বায়োমেট্রিকও ইউজ করতে পারবেন, এখানে ফেস অথেন্টিকেশনও ইউজ করতে পারবেন। এখানে দেখুন অপশন দেওয়া আছে cash withdrawal, balance inquiry, Aadhaar pay, mini statement. এখানে আধার নাম্বার দেওয়ার জায়গা আছে, ব্যাংক দেওয়ার জায়গা আছে, মোবাইল নাম্বার দেওয়ার জায়গা, ডিভাইস দিয়ে করবেন, আইরিস ডিভাইস, বায়োমেট্রিক ডিভাইস অথবা face authentication, যেভাবে ক্লিক করতে পারেন। তারপরে এখানে চলে আসবে অ্যামাউন্ট, অ্যামাউন্ট দেবেন, টার্মস কন্ডিশনাল আর ক্যাপচা সাবমিট করবেন। তো এইভাবে আপনি এবার Airtel এর কাজ আপনারা করতে পারবেন। আশা করি ভিডিওটা বোঝাতে পারলাম আপনাদেরকে সব কিছু। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।